بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا، فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের দীর্ঘ একটি বছর পর আবারও রমজানুল মুবারক দান করেছেন। আজকে আমরা প্রথম তারাবি নামাজ আদায় করলাম, শুকরিয়া। হ্যাঁ, যারা যারা আমরা প্রথম তারাবির নামাজ আদায় করেছি, সবাই আলহামদুলিল্লাহ লিখবেন। যে যেখান থেকে দেখতেছেন, জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাংলাদেশি যারা আছি, তারা আমরা প্রথম তারাবি আদায় করলাম। এটা আনন্দিত, আমরা সবাই খুশি যে আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে দীর্ঘ এক বছর পর আমাদের রমজানুল মোবারক দান করেছেন। আমাদের মধ্যখান থেকে অনেকেই যারা গত রোজায় তারাবি পড়েছে, আজকে দেখা যাচ্ছে তাদের সাথে আমরা নাই, তারা নাই, দুনিয়া থেকে চলে গেছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যাহাই ভালো মনে করেন। তো আমরা আজকে তারাবি নামাজ আদায় করলাম, আর তাদের কথা মনে পড়লো। আসলে গত রমজান মাসে আমরা এক কাতারেই নামাজ পড়েছি, কিন্তু তারা আজকে দুনিয়ার মধ্যে নেই, অনেকেই নাই। তো দেখা যাচ্ছে আমরা যে বেঁচে থাকবো কি না, এটারও কিন্তু কি নাই, গ্যারান্টি নেই। তো ভাই, রমজান মাস আসলে আমাদের জন্য, বিশেষ করে মুসলিমদের জন্য, এই মাসটা হচ্ছে একটা নিয়ামত, বরকত, মাগফিরাতের স্বরূপ। কারণ এই মাসে আমরা যত প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, অত ভালো। এই মাস আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা এই মাসের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই নিজের হাত নিজেই দান দেন। অন্যান্য আমলগুলো, নামাজ, হজ, জাকাত ইত্যাদি আমলগুলো আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে করেন, কিন্তু এই আমল, এই রমজান মাসের যে আমলগুলো আল্লাহ তাআলা নিজেই প্রতিদান দেন বান্দার প্রতি। আসলে দেখেন, এমন একটা আমরা ধর্ম পেয়েছি আর এমন একটা মাস পেয়েছি। আমরা যারা ধনী আছি, গরিব আছি, সবাই এই মাসে আমরা কি করি দেখেন, একমাত্র শুধু আল্লাহ তাআলার ভয়ে কত রকম আমাদের সামনে খাবার থাকে, কিন্তু আমরা খাই না, একমাত্র কিসের ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। তো ভাই, এই যে আমরা আল্লাহকে ভয় করতেছি, শুধু রোজা রাখলে কি হবে? দেখেন, রোজার পাশাপাশি আমাদের জন্য তারাবির ব্যবস্থা আছে। এই তারাবির নামাজ আদায় করলে এর মধ্যে যে কত ফায়দা। যেমন রমজান মাসে কেউ যদি একটি নফল ইবাদত করে, তা ওই ইবাদতটি ফরজ হয়ে যায়। কেউ যদি 1 টাকা দান করে, তো 70 টাকা দান হয়ে যায়। কেউ একটি ফরজ আদায় করলো, তো 70টি ফরজ আদায় করার সমান হয়ে গেল। তো আমরা রমজানে সব কিছু ডাবল ডাবল। যাই হোক, তো আমরা সবাই চেষ্টা করব, রমজান মাস আমাদের কাছে এসেছে, আমরা নিজেদেরকে শুধরাই নেব। বিশেষ করে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, তাদের সাথে কখনো অন্যান্য মাসের তুলনায় আমরা তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করব না। বিশেষ করে তাদেরকে সম্মান করব, তাদেরকে ভালোবাসবো। অনেক প্রতিবেশীর সাথে আমাদের মিল মহব্বত নেই, তাদের সাথে মিল মহব্বত করার চেষ্টা করব। কারণ এই মাসটা পুরাই প্রতিদান আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা বলেন, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ তাআলা এই রমজান মাসটা শুধু মনে করেন নিজেই উনি প্রতিদান দিবেন, তাই আমরা এইরকম সুযোগ পাবো না। মোট আরবি মাস 12টি, এই 12টি মাসের মধ্যে এই মাসটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। ওলামা ইকরাম, তাবে তাবেইনরা বলেন, এই মাস কেউ যদি ইবাদত করে, ফুললি ইবাদত করে, তার মনে করেন যে অন্য অন্য মাসের ইবাদতগুলো পূরণ হয়ে যায়। কারণ এই মাসে একটি ফরজ, ওয়ালাইকুম আসসালাম, এই মাসে একটি ফরজ অন্যান্য মাসে 70টি ফরজের সমতুল্য। তো আপনি এক ওয়াক্ত নামাজ পড়লেন, অন্য অন্য মাসে কি 70 ওয়াক্ত নামাজের সওয়াব পাইলেন, কি বলেন?
জি।
তো আল্লাহ তাআলা শুধু কি রমজান আমাদের দেশে, আমাদের কি দান করেছেন না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আয়াতটা আসলে স্মরণ করতেছি না, ইয়া আইয়ুহাল্লাযীনা বিস-সাবরি ওয়াস, যাই হোক, স্মরণ পড়তেছে না, তারাবি পড়ে আসলাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন যে আমি এই রোজা আমি সব উম্মতকে দান করেছি, কিন্তু মুসলিম যারা উম্মতে মুহাম্মাদি, তার জন্য পুরো রমজান মাস আমি কি রোজা করে দান করেছি। আমরা যদি এই রমজান মাস যদি তালাশ করি, একটি রাত পাবো, রাত্রি পাবো, সে রাত্রি হচ্ছে লাইলাতুল কদর, যেটা আমরা কদরের রাত্রি বলি। তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজান মাসে পবিত্রতা অর্জন করতে পারি এবং আমাদের যে প্রতিবেশী আছে তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি। যাই হোক, বাংলাদেশে অনেক রমজান মাস আসলে আমরা দেখি যে ওই অন্যান্য দেশের যে সিস্টেম আছে, অন্যান্য দেশের যে সিস্টেম, সেটা হচ্ছে যে রমজান মাস আসলে রোজাদার জন্য দাম অর্ধেক করা হয়, মানে খুব কম করা হয়। তো আমি ব্যবসায়ী ভাইদের জন্য বলবো, ভাই, আপনারা রমজান মাসে আল্লাহ তাআলাকে ভয় করুন। দেখেন, রমজান মাস আপনি যেভাবে ছাড় দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ওইভাবেই ছাড় দেবে। এই সিন্ডিকেটে আমাদের দেশটা ভরা। আসলে ব্যবসায়ী ভাইদের শুধু দোষ দিলে হবে না। রমজান মাসটা এরকম হয়ে গেছে যে অন্যান্য দেশে যদি 10 টাকা মূল্য থাকে, রমজান মাসের উপর এটাকে মনে করুন 5 টাকা করে। আর আমাদের বাংলাদেশে 10 টাকা যদি অন্য অন্য মাসে থাকে, রমজান মাসে হলে 20 টাকা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানে একটা নীতি হয়ে গেছে। তো আল্লাহ তাআলা আমাদের সকল ব্যবসায়ী ভাইদেরকে হেদায়েত দান করুক, তারা যেন সঠিকভাবে ব্যবসা পরিচালনা করুক। কারণ রমজান মাসে আপনি একজন উম্মতকে আপনি কিছু ছাড় দিলেন, আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন এই জিনিসটা ছাড় দিয়ে দেবে। আর আপনি যদি জোর জবরদস্তি করেন তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে। ব্যবসা করবেন না কেন? ব্যবসা সবাই করবেন। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, সুদ হচ্ছে হারাম। ব্যবসা করবেন, সীমিত লাভে ব্যবসা করবেন, এর মধ্যে বরকত অনেক। তো আমরা এই রমজান মাস আসলে অনেক কিছুই আমরা দেখি একটু বাড়াবাড়ি হয়ে যায়। সেটা হচ্ছে যে কেউ তারাবি নিয়ে বাড়াবাড়ি করে, বিভিন্ন অনেক জন অনেক কিছুই বাড়াবাড়ি করে। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন ভাই, রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। আপনি 8 রাকাত পড়েন, আপনি 12 রাকাত পড়েন, আপনি 20 রাকাত পড়েন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো আপনাকে যে রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, আপনি নফল হিসেবে ইবাদত করেন। কারণ এখানে এই রমজান মাসটা হচ্ছে যে অন্য অন্য মাসে আমি তো বললাম একটু আগেও যে অন্য অন্য মাসে আপনি নফল ইবাদতের সওয়াব পাবেন, কিন্তু রমজান মাসে তা না। রমজান মাসে হচ্ছে আপনি যদি নফল ইবাদত করেন তাহলে ফরজের সওয়াব পাবেন। ফরজের ইবাদত করেন তাহলে আপনি 70টা ফরজের সওয়াব পাইলেন। তো আমরা যে 20 রাকাত তারাবি পড়ি, আমরা যারা হানাফি অনুসারী, যে আমরা 20 রাকাত তারাবি পড়ি, আমাদের কোনো আলহামদুলিল্লাহ কোনো ধরনের কষ্ট হয় না। আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা মানে এই মাসে বেশি বেশি ইবাদত করতে বলছেন, আর এই মাসের ইবাদতগুলো সব আল্লাহ তাআলা নিজে দিয়ে দিবে। অন্য অন্য মাসের অন্য অন্য ইবাদতগুলা যেগুলো আছে যে ফেরেশতাদের মাধ্যমে বন্টন করা হয়, কিন্তু এই মাসের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিয়ে দেবে। তো আমাদের কি করতে হবে? রমজান মাস আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে, কারণ এই মাস আসলে মনের মধ্যে একটা আনন্দিত হয়, মনটা একটু ভালো লাগে। কারণ এই মাস মনে করেন যে দেখা যাচ্ছে আমরা একটু আগে বললাম যে আমরা একসাথে অনেকেই নামাজ আদায় করেছি, কিন্তু আজকে এই মাঝখানে 11টি মাসের মধ্যে অনেকেই দুনিয়া থেকে চলে গেছে। তা আল্লাহ তাআলা তাদের ভাগ্যে রাখে নাই, আপনার ভাগ্যে আমার ভাগ্যে আল্লাহ তাআলা এই রমজান মাস রেখেছে। শুকরিয়া আদায় করতে হবে, বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে। এই মাসুদ, চা খাও, একটু ঠান্ডা হয়ে গেছে, খাও, সমস্যা নেই। তো আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। তো যারা ওয়াচিংয়ে আছেন, সবাইকে বলবো যে ভাই, আমাদের তো সবাইকে অন্ধকার কবরে যাইতে হবে। আপনাদের আশেপাশে যদি কোনো মাদ্রাসা মসজিদ থাকে, তাহলে আপনারা অন্য অন্য মাসে আপনারা দান করেন সবাই, শুক্রবারে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, যে যা পারেন দান করেন। তো আপনাদের আশেপাশে মসজিদ এবং মহল্লা যে মাদ্রাসা আছে, আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে দান করার জন্য, বিশেষ করে এই রমজান মাসের উপলক্ষে। কারণ এই রমজান মাসে 1 টাকা দান করলে আল্লাহ তাআলা 70 টাকার দানের সওয়াব দিয়ে দেয়। তো চেষ্টা করবেন আপনাদের যে মহল্লা আছে, আপনাদের যে গ্রাম আছে, এই গ্রামগুলোর মধ্যে যে মাদ্রাসা বা মসজিদ আছে, সেগুলোর মধ্যে বেশি বেশি করে দান করা। এবং আপনারা নিজেরাও তারাবি নামাজ ত্যাগ করবেন না, সেহরি, ইফতার সময় মতো করবেন। আর বিশেষ করে রমজান মাসে আমরা জানি যে শয়তান বন্দি থাকে, আসলে শয়তান বন্দি থাকে, কিন্তু দেখি যে অনেকেই শয়তানির মতো কাজ করে, অনেকে রোজা রাখে না, প্রকাশ্যে খায় বা গোপনে খায়। তো তাদের ব্যাপারে আসলে দেখেন, যে কোনো জিনিসের একটা মেশিন, আমরা যে কোনো একটা মেশিন যদি স্টার্ট বন্ধ করি, অর্থাৎ মেশিনটা চালু অবস্থায় যদি আমরা বন্ধ করি, তো মেশিনটা গরম থেকে ঠান্ডা হতে কিছু সময় লাগে। যে কোনো জিনিস, যে কোনো মেশিন শুধু না, যে কোনো জিনিসেই একটা বল ছুঁড়ে মারবেন, বলটি আপনার নিশানার মধ্যে লাগবে, ঠিক আছে, কিন্তু লাগার বলটি কি ওখানে থাকবে না বলটি আরও একটু দূরে যাবে? দূরে যাবে, অবশ্যই আমরা জানি। তো রমজান মাসে এই অনেকেই শয়তানি করে, এর কারণটা হচ্ছে যে অন্যান্য মাস তারা তো আরও কঠিন শয়তান থাকে। তো এই যে শয়তানি যে একটা চাবি, তাদের মনে করেন শয়তান যে তাদেরকে চাবি দিয়ে দেয়, তো এই চাবি দেওয়ার কারণে এই রমজান মাসে ওই চাবিটা মনে করেন ওই তার মানে লাগেই থাকে। এই কারণে এই রমজান মাসে তারা শয়তানি করে বেশি করে। তো আমরা এই রমজান মাস থেকে, রমজান মাসে অবশ্যই আমরা এই শয়তানি থেকে বিরত থাকার চেষ্টা করব, কারণ এই মাসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মুসলিম আমরা আছি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আল্লাহ তাআলা আমাদের জন্য, শুধু আমাদের জন্য, অন্য অন্য উম্মতকে পুরো এক মাস কোনো উম্মতকে রোজা রাখার জন্য দেয়নি, আমাদেরকে এক মাস রোজা রাখার জন্য দিয়েছেন, একটি মাস দিয়েছেন রমজান। কি কারণে দিয়েছে? আল্লাহর নবী চেয়ে নিয়েছেন। আর এই মাসটা আরো গুরুত্বপূর্ণ এই কারণে, এই মাসেই কোরআন নাজিল হয়েছে।
এই মাসেই কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। তাই এই মাসে আমরা চেষ্টা করব এক খতম হোক, দুই খতম হোক, বা খতম না হোক সমস্যা নাই, কিন্তু প্রতিদিন দুই পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, এক পারা, দুই পারা, যে যত পারি এই মাসে আমরা তেলাওয়াত করব। অনেকেই পারি না কোরআন তেলাওয়াত করতে। এই মাসে আমরা কি করব? মসজিদের ইমাম সাহেব যিনি আছেন তাকে বলবো যে, হুজুর, আমরা তো কোরআন পড়তে পারি না, আসলে আমরা শরম করি। হ্যাঁ, আমি যেখানে আছি বর্তমান, তো দেখা যাচ্ছে অনেকে শরমে বলে না। আমরা কি করি, তাদেরকে কলা কৌশলে আমরা চেষ্টা করি, ভাই আপনি কি কোরআন পড়তে পারেন? তাদের সে বলতে চায় না, তারপর আমরা একটু আলাদাভাবে চেষ্টা করে তাদেরকে নামাজের যে সূরাগুলো আছে এগুলো শিখাই। কারণ দেখেন ভাই, দুনিয়ার মধ্যে যদি কোনো এক ভাই আমাদের সামনে, চোখের সামনে যদি আঘাত পায়, অ্যাক্সিডেন্ট হয়, আমাদের মায়া লাগে, আহ, লোকটি অ্যাক্সিডেন্ট হলো, আহার রক্ত বের হইতেছে, এটা একটা হাইসিয়ত। যদি আপনি কিয়ামতের মধ্যে এক ভাই জাহান্নামে পড়তেছে আর এক ভাই জান্নাতের মধ্যে আছে, এটা কি রকম হয় না? আমরা চাই সবাইকে নিয়ে আমরা জান্নাত যেতে চাই, তবে নিয়ত থাকা লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই যে এই নিয়াত, এই যে হাদিসটা বলছে, এই হাদিসটা যে নিয়ত করবে, একটা ভালো কাজে নিয়ত করলেন, তাই এক নেকি পেয়ে যাবেন। তো আমরা বেশি বেশি করে এই মাসটা বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করব। দেশে আমাদের প্রতিবেশী কেউ আছে যে তার ইফতার যে করবে এইরকমও মানে সামর্থ্য নেই, অনেক আছে বাংলাদেশের মধ্যে, অনেক আছে। তো আমরা কি করব? তাদেরকে আমরা অবশ্যই হেল্প করব, সাহায্য করব, গোপনে, ওপেনে না হলে গোপনের মধ্যে সাহায্য করব। কিছু টাকা পয়সা দিয়ে হোক, কিছু আপনার জিনিসপত্র কিনে হোক, তাদেরকে সাহায্য করব। দেখেন ভাই, দুটা চোখ যখন বন্ধ হয়ে যাবে কিছুই নাই। আপনি যত কোটিপতি হন, যতই যাহা কিছু হন না কেন, দুইটা যখন, এই যে আমাদের সামনে গত কয়েক বছর আগে আপনারা তো সবাই চিনবেন, জনাব বাবলু সাহেব, যমুনা গ্রুপের যিনি মালিক ছিলেন, বাবলু সাহেব, কত কোটি টাকার মালিক উনি, কত কোটি টাকার মালিক উনি। কি দুনিয়া থেকে এক টাকা নিয়ে যেতে পারছেন? পারেন নাই। তো আমি আপনি কিসের বাহাদুরি? কত কোটিপতিরা মারা যাচ্ছে না? সবাই কি জীবিত আছে? সবাই তো মারা যাচ্ছে। তো আমি আপনি কিসের বাহাদুরি? তা যাহা কিছু করব দুনিয়া থাকাকালীনই আমরা এই ভালো কাজগুলো করব। তো ভাই, আসলে চেয়েছিলাম যে আপনাদেরকে সব সালাম জানানোর জন্য। প্রথম তারাবি আমরা আদায় করলাম।
জাস্ট এতটুকুই, আমি অনেক কথা বললাম। বিশেষ করে আমি সর্বশেষ আবারও আপনাদের রিকোয়েস্ট করব যে আপনার রমজানের যে নিয়ম আছে, রমজানের যে কায়দা কানুন আছে, সেহরি, তারাবি, ইফতার, সবগুলো আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে পালন করার জন্য। আর যদি আপনারা মনের মধ্যে কোনো দ্বিধা থেকে থাকে, তো আমরা প্রতিদিন চেষ্টা করব রাত্রে তারাবির পরে এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসার জন্য। আপনারা প্রশ্ন করতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনারা রমজান সম্পর্কে গোপন মাসালা এবং অনেকেই আছে যে অনেক মাসালা হয়তো বলতে পারেন না বা ইমাম সাহেবদের শরম লাগে, অনেক মাসালা আছে যে আপনারা মুখ ফুটে বলতে পারেন না। সমস্ত মাসালা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আপনারা প্রশ্ন রাখবেন আমাদের, আমরা আপনাদের প্রশ্নের যথাযথ চেষ্টা করব যে উত্তর দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে একটি কথা যে আপনারা এই পেজটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজটি বড় হলে দেখা যাচ্ছে যে আমাদের ইসলামিক যে বার্তা, কথাবার্তাগুলো আছে, আমাদের যে আলোচনাগুলো আছে, তো সবার কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।